গুড মর্নিং সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের জীবনে। তো গরম শেষমেশ পড়েই গেল, কালকে থেকে বেশ গরম পড়ে গেছে। তো ফুল স্পিডে ফ্যান চালাতে হচ্ছে এখন। তো আজকে মা রেডি হয়ে গেছে, আমাদের আজকে কি যেন মাসির বাড়ি গৃহপ্রবেশের নিমন্ত্রণ আছে, কিন্তু আমাকে দেখছো রেডি হয়নি কেন?
মাসির বাড়ি,
একটা কেন রয়েছে, আমার একটু শরীরটা খারাপ হয়েছে। কিছু শরীর খারাপ বলতে সিরিয়াস কিছু না, আমি আসলে একটু এমনি আর কি, মানে জার্নিটা করতে পারছি না, সেই জন্যই আমি যাচ্ছি না, আর কোনো কারণ নেই। কারণ মাসির বাড়ি হচ্ছে টালিগঞ্জে, তো সেই জন্য বাবা মা ট্রেনে করে যাবে, সেই জন্য আমি জার্নিটা করতে পারি না। ওখান থেকে আমার মেট্রো করে অনেকটা অনেকটা, হ্যাঁ, ব্রেক ব্রেক করে যাবে, সেই জন্য ব্যাপারটা ওরকম আর কি ব্যাপার। তো সেই জন্য আমি আর যাচ্ছি না, মা আর বাবা যাচ্ছে, কারণ মাসি আর মেসো অনেকবার করে যেতে বলেছে। কালকে আরেক মামা ফোন করেছে রাত্রিবেলা। তো মাদের অনুষ্ঠান তোমরা দেখলেই বুঝতে পারবে যে কি হুল্লোড় বাজিটাই না মামা বাড়িতে হয়। আমি খুব মিস করব, আমি ব্লগ দেখব সবার, সবাইকে ব্লগেই দেখে নেব। খুব হুল্লোড় হয় আমার মামা বাড়িতে, আমি তো আমার মামা বাড়ির খুব ফ্যান। তো যাই হোক, আমি বাড়িতেই থাকছি। মা আবার বিকালের মধ্যেই ফিরে যাবে না?
হ্যাঁ,
বিকালের মধ্যেই ফিরে যাবে। তা আমি বাড়িতে কি করছি তোমাদের সাথে একটু শেয়ার করব, এইসবই করব বাড়িতে, টিভি দেখবো, কম্পিউটারে গেম খেলবো।
আমরা এখন ট্রেনে বসে আছি, মেট্রো, এখন শালির বাড়ি চলেছি।
স্টেশন মহানায়ক উত্তম কুমার।
শালির বাড়ি বেড়াতে যাবে বলে কি আনন্দ,
নিমন্ত্রণ আবার খাওয়া দাওয়ার ব্যাপার আছে, কিন্তু আমার অবস্থা খারাপ।
স্টেশন মহানায়ক উত্তম কুমার, টালিগঞ্জ এরিয়া।
হ্যাঁ, কিন্তু তবুও আস্তে আস্তে মানে এত আনন্দ হয় আমাদের বাড়িতে, আর সবাই আর কি একসাথে সব ভাই বোনেরা আসে। তো এখন আর সেই আগের মতো তো নেই যে সবারই কাজকর্ম থাকে, যার ফলে এখন একটা অকেশন বা অনুষ্ঠান হলে তখনই আর কি সবাই একসাথে গ্যাদারিং হয়, একটু আনন্দ ফুর্তি হয়, এই আর কি। আনন্দ ফুর্তি নিয়েই তো জীবন, তাই না?
এই জন্য আরো বেশি করে আসে। তো চলো।
তো অবশেষে চলে এলাম দিদির বাড়ি। তো এক বড় কর্মকাণ্ড করে দুই জামাইবাবু সেই রাস্তায় দাঁড়িয়ে আছে। হ্যাঁ, বলছে এত দেরি এত দেরি। যাই হোক, শেষ পর্যন্ত পুজো টুজো খুব ভালোভাবে হয়ে গেছে, কিন্তু পুজোর সময় থাকতে পারলাম না, তাই জামাইবাবু এখন রাগ করছে। তাও জয়ন্ত এখনো ওঠেনি জানো, উঠতে দেয়নি, জামাইবাবুরা সব নিচে, ও ওখানে ভিড়ে গেছে। তো এখন কি সুন্দর এই ঠাকুরের জায়গাটা সাজিয়েছে, এত ভালো লাগছে দেখতে। এইখানে একটা কি সুন্দর দেখো মঞ্চ করেছে, এত ভালো লাগছে, সেই ঘাসের মতো দারুণ মঞ্চটা করেছে।
হয়ে গেছে তোমার সব কোথানো। এটা কষাকষি তোমার না? কষাকষি
তো এখানেই আর কি পুজো হয়েছে। এখানে মা আনন্দময়ী মা, আরেকজন ঠাকুর আছেন আর কি, আমি ঠিক জানি না, দিদিকে জিজ্ঞাসা করতে হবে। আর এখানে পুজো, আর এখানে ঠাকুরমশাই। ঠাকুরমশাই আমাকে একটু শান্তির জল দেবেন?
রেখে থাকছি, যারা আসবে এখান থেকে শান্তি জল নিয়ে নেবে। হ্যাঁ, আর এখানে দিয়ে দিচ্ছি, এখানে রেখে দিলাম জল সব এখান থেকে যারা আসবে তারা নিয়ে নেবে।
হ্যাঁ, আপনি আমাকে একটু দিয়ে দিন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি ফোনটাই করুন, ফোনটাই করুন।
ঠিক আছে, আপনি Thank you ঠাকুরমশাই। তো দিদির ফ্ল্যাটটা একটু ঘুরে দেখাচ্ছি। এই ছোটদি, এই ছোটদি, এই কাজটা কে করেছে রে?
ওই যে কানাইদা নিচে এসে ওই মানে উনি ডেকোরেটর করে না।
ও আচ্ছা, তো এত ভালো করেছে কাজটা, আমার এত ভালো লেগেছে প্রত্যেকটা ঘরে। তো এইটা একটা ঘর, বেডরুম, টু বেডরুম আর কি। এখানে এখনো আর কি আলো সেরকম ভাবে লাগাইনি, পুরোটাই নতুন ফ্ল্যাট। আর পাশে একটা, এইটা হচ্ছে ডাইনিং।
এই বইটা পড়বে দিন কবে আসবে না আসবে পরে প্রদীপ কি লিখেছে আমি এখনো পড়িনি।
এইগুলো দিয়েছে না, এই ফুলগুলো খুব ভালো লাগছে গেটের সামনে এই ফুলগুলো।
হ্যাঁ, পরে একদিন যাবে আমাদের বাড়িতে ওই সাথীরা আসলে। আমি তো MRI হসপিটালের ওখানেই থাকি।
তো এটা হচ্ছে পুরো ডাইনিং, আর এইটা হচ্ছে আরেকটা বেডরুম।
আচ্ছা আচ্ছা,
এইখানটা হচ্ছে ব্যালকনি। এখানে সব বাইরে থেকে এসছে, তাই জামা কাপড় মেলে রেখেছে। ব্যালকনিটাও বেশ সুন্দর, সামনে একটু রাস্তা, বেশ ভালো। আর পাশে এটা একটা টয়লেট আর কি, সেটা আর দেখালাম না। এখানে বেশ রাখার আলমারি রাখার বোধহয় একটা বেশ জায়গা। আর এখনই যাব, এই তো যাব।
চলো চলো চলে চলো।
এইটা হচ্ছে কিচেন রুম, আর এখানে আরেকটা টয়লেট।
আমার ছেলে চলে গেছে।
আমার দিদি কি বলছে?
এই কে কি নেবে ফল?
এই, এই যে আমাদের দিদি, আর এই যে আমার ভাই অপেক্ষা করছে, বলছে তোর সময় হয়েছে। এই দেখো, আর এই যে আমি আজকে আমার এই দিদির বাড়িতে এসেছি। আর এখানে দাদা, এই ছোটদা,
ছিনে নেবে।
দাও দাও দাও।
আমার পিসি, এই দেখো পিসির হাতে ফল, এই দেখো।
এটা তো ইয়ে হয়ে যাচ্ছে। আর সাথে কি করি, একটা সাথে বাড়িতে আমার বাড়িতে আমাকেই বলছে।
এ বাবা,
হ্যাঁ ঠিক আছে, না তুমি খেয়েছো প্রসাদ খেয়েছো?
এই যে আমার দিদির মেয়ে, আমাদের ফুলটুসি, উষসী, উষসী।
কি যে আনন্দ।
তোর মা এখনো সাজছে?
হ্যাঁ না, আমার মা না, মিমি, আমার মা তো অফিস।
মিমি সাজছে। কখন আসবে? দিদির সাথে দেখা হবে?
অফিস 6টায় আসবে।
ও দেখেছিস, আজকেও অফিস করছে, অবস্থা দেখ।
হ্যাঁ, ও বললো তো।
আর আরো ভাই বোনেরা এসছে।
আর তো ওই রান্নাঘরে।
এটা হচ্ছে ওই যে দিদিকে দেখালাম, পিয়ালি দি, এটা দিদির ছেলে।
বাথরুমে আছে, বাথরুমে
তো এই দেখো আমার এই দিদি, এই যে এই দিদি আমাকে একটা বই দিল জানো, এই বইটা পড়তে দিল, জানি না। আর আমাকে বলছে কি আমার জামাইবাবুর সাথেও ডিভোর্স করবে, বুঝতে পেরেছো? তার মানে ও এই তুই ডিভোর্স করার জন্য বইটা দিলি।
হ্যাঁ হ্যাঁ, অনেক বছর তো থাকলাম একসাথে, আর পারা যাচ্ছে না।
আমাদের কি নিয়ে কথা হচ্ছে?
একজন ভদ্রমহিলা পুরুষকে নিয়ে বলে,
হ্যাঁ, ও সব সময় খালি ছেলেরা ভালো আর মেয়েরা খারাপ,
হ্যাঁ করে লাফিয়ে যাচ্ছ কেন? সবাই তো মেয়েদের দিকে, একজন ঠিক আছে, একজন হলে কি অসুবিধা?
সব সময় খালি ছেলেরা ভালো মেয়েরা খারাপ। এত ওই ওনার কথা শুনে আমার এত রাগ ওঠে না, সবসময় মেয়েরা খারাপ, খালি বোঝাবে মেয়েরাই খারাপ।
মেয়েরাই। আর সেই কারণে তোদের প্রদীপদা এই বইটা লিখেছে, পুরুষ যখন
এই দেখো আমার ভাই বউ।
আমি প্রদীপদাকে দেখলে জিজ্ঞাসা করবো কি নির্যাতিত করেছে আমার বলো।
নির্যাতিত, কেন নারীও তো নির্যাতিত হয়? আমরা এখন লিখবো কিনা বল, নারী যখন নির্যাতিতা।
এই সত্যি, এই এটা এটা আমার জামাইবাবুর লেখা।
এই যে মোদিকে সাপোর্ট করবি।
হ্যাঁ,
আমার জামাইবাবু এই বইটা লিখেছে, অবশ্যই পড়বো।
না না শোনো, অ্যাকচুয়াল কি বলতো, ওই ভদ্রমহিলা যে বলে, উনি বলছে না যে
আরে মেয়েদের জন্য পুরুষরা খারাপ, নিজেও কিন্তু একটা মেয়ে, নিজের মেয়েও কিন্তু একটা মেয়ে, তাহলে বুঝতে পারছো?
সব খারাপ। দাঁড়াও, না না,
তাহলে
কথাটাই শুনলো না, কথাটাই শুনলে না।
হ্যাঁ,
বলছি উনি কিন্তু কখনোই বলছে না যে সব ছেলে খারাপ বা সব মেয়ে খারাপ।
ওনাকে
বলছে ওনার বক্তব্য হচ্ছে কিছু কিছু মেয়ে হচ্ছে চালাকি করে করে, ছেলেদেরও ইয়ে করে।
কিছু না, হ্যাঁ ওনার কাছে ওনার সব কটা ভিডিও আমি দেখি।
এইখানে দেখো, এদিকে আমার দাদা, এদিকে আমার ভাই বউ।
হ্যাঁ
সেটাই তো বলছি,
কি আছে জানেন? হ্যাঁ
একদম বাস্তব।
এই গ্লাস দেবো?
আরে সবাই বলছে মেয়েরা খারাপ, আমি
তো এখন খেতে চলে এলাম। খাবার অ্যারেঞ্জমেন্টটা একদম বেসমেন্টে হয়েছে, নিচতলায়। এখানে আমার সব দিদি দাদারা ভাইরা সব একসাথে বসেছে আর কি। এই তো দিদি, এই দিদি গড়িয়াহাট ওটা এমআরআই হসপিটালের পাশেই আর কি থাকে।
এমআরআই হসপিটালের ওখানে থাকে।
ওর ওখানেও যাওয়া আর হয় না। ও কবে যেন লাস্ট গিয়েছিলাম, বোধহয় 5-6 বছর আগে,
হ্যাঁ, 2019, 18,
19, 18, 17-তে, 17-তে গিয়েছিলাম।
17 থেকে প্রায় এক যুগ হয়ে গেল তুই যাচ্ছিস।
দেখো এক যুগ হয়ে গেছে বলছে, কি বলছে। আর এই যে দিদির ছেলে, এ সাংবাদিকতা করে।
এবার যাবি?
হ্যাঁ, তো এখন একসাথে সবাই আর কি। আর এই দিদি হচ্ছে আমাদের পরিবারের মানুষ। হ্যাঁ, একসাথে বসে এই গল্পই করছি। হ্যাঁ, আর এখন ওই এখানে খাওয়ার জায়গা হয়েছে, এখানে ওই ভাইরা বসেছে, ও ওইখানে দূরে জয়ন্ত, ওখানে দাদা আছে।
হ্যাঁ, ওইদিকে নিয়ে যা।
হ্যাঁ, ওইখানে আর কি আমি গিয়ে বসবো। তো চলো।
হ্যাঁ, ঠিক আছে।
এখানে রাধা বল্লভী, এটা কি গো? এঁচোড়? আচ্ছা, এঁচোড়। এখানে ছোলা মটর, এখানে ভেজিটেবল চপ, এটা হচ্ছে ভেজ ডাল, এটা বোধহয় ভেজ ডাল, ভেজ ডাল। আর এখানে আছে আমের চাটনি, এখানে আছে পটল দোরমা। তো হ্যাঁ, আর আমি অপোজিটে আছি, আমি আছি তোমাদের সাথে। তো আমাদের এখন গল্প আর শেষ তো হয় না,
ইঞ্জিনিয়ার আমায় বলেছে,
কতদিন পর ভাই
কিন্তু
ইঞ্জিনিয়ার
বোনেরা দেখা
ভাই বোনেরা কতদিন পরে, ওই যে আমার দিদি বলছে বাস দিয়ে দেখছো।
বলেছে আপনি খালি অ্যাপ্লিকেশনটা করুন, আমি একটা পৌরসভা থেকে 3,500 টাকা একটা ফিস নেবে লাগবে, অ্যাপ্লিকেশন মানি, সেটা দিন, 5 বছরের জন্য আমি আপনার বাড়ি স্যাংশন করিয়ে দিচ্ছি।
তা আমার এখানে এই আমি আর মিনিট 5-10 হয়তো আছি।
আর 5 বছরের মধ্যে আপনি চলতে পারেন, আমার বাড়ি করতে পারবেন।
আর এখানে এই যে আমার দিদিও বলছে সেও চলে যাবে,
আমি পুরো প্ল্যান ট্যান দিয়ে একদম রেডি করে দিচ্ছি, কোনো অসুবিধার কারণ নেই।
ওই যে হাত নাড়ছে।
আবার কবে দেখা হবে?
আর এখানে আমার ভাই একদম রেডি, এই যে কাঁধে ব্যাগ নিয়ে নিয়েছে, দাদাও রেডি।
আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয়।
আসছে বছর আবার হবে বল দাদা,
দেখা নয়,
তাই কি?
এ দেখা শেষ দেখা নয়, ওই দেখো
আসছে বছর আবার, আসছে বছর আবার,
এই যে বলছি তো, এবার পাবলিক দেখবে।
এই আসছে বছর নাকি আবার হবে,
না না
আবার
কার বাড়িতে হবে?
আবার আবার কোনো একটা গৃহপ্রবেশ হবে, আবার আসছে বছর
আবার একটা হবে।
না, গৃহপ্রবেশ হবে কেন, অন্য কিছু তো হতে পারে।
অন্য কিছু হতে পারে, অকেশন হওয়া দিয়ে কথা,
আমাকে স্যার হওয়া নিয়ে কথা ওই
কিছু একটা হতে পারে।
অকেশন হতেই হবে।
আমাদের তো আগে লেগেই থাকতো।
এবার অকেশনে সবাই কি অ্যাটেন্ড থাকবে কি থাকবে না সেটাও একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই,
একদম।
আমাদের একটা এখন তো ফ্যামিলিগত ব্যাপার হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সেটাও দেখতে পাচ্ছি, অনেক কিছুই দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
একদম একদম।
তো এখন আস্তে আস্তে আমরা বিদায় নেব এই দিদির বাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার আবার আসবো আবার।
আবার কবে হবে? আবার অবশ্যই আসবি একদম।
মানে এই দিদি অ্যাকচুয়ালি বহরমপুর থাকে,
এখানে এটা নিলাম যাতে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, একসঙ্গে গেট টুগেদার হবে, এই কারণেই।
আমরা ওই জন্য এত হইচই করতে ভালোবাসি, সেই জন্য আমার আরেক দিদি বলছে আসছে বছর আবার হবে,
একদম। আবার হবে।
করলেই
আসছে বছর, এই বছরই আবার দেখবে দেখা হচ্ছে।
এই সর্দি সর্দি তুই মানে খাবি কোথায়? এখানে নিশ্চয়ই রান্না করবি না এখন?
না না, ওই নিচে নিচে।
দিদির বাড়িতে, দিদির বাড়িতে তো
হ্যাঁ, না না, আমি এই যে একটা ছোট গ্যাস নিয়েছি।
নিয়েছি,
আর দুই জামাইবাবু
হ্যাঁ
এখানেই রান্না করে খাবি তো?
এখন খেতে বসেছে, দুই জামাইবাবুর সাথে দেখা করে এবারে টাটা বাই বাই যাব।
হ্যাঁ হ্যাঁ, এবারে কালকে আর পরশু দুদিন আছি, একটুখানি মানে করবো।
হ্যাঁ, রান্না করে এখানে কথা বলে দিদির বাড়ি।
এই এখানে এখন পিসি খাওয়া দাওয়া করছে, আর এই হচ্ছে আমার জামাইবাবু, আর এই যে আমার ছোট বোন বুবু।
ফার্স্ট আমার বাড়ি অতিথি ফার্স্ট। হ্যাঁ, আমরা ফার্স্ট এসেছি। মিতা শুনেছিলাম যে মিতা মিতা আসবে শুনেছিলাম 8টায়, ও এলো মানে 12 1টায়, ওই তখন এলো।
একমাত্র মিসিং হচ্ছে আমাদের ছোট্ট বোন মাম, ও শুধু মিসিং।
ফার্স্ট এসছে, বললাম না।
তাই দাদাও এখন সব চলে যাবে। আর এটা হচ্ছে আমার দিদির বর, মানে আমার বরদির হাজবেন্ড জামাইবাবু।
হ্যাঁ না টাটা।
হ্যাঁ, আমার ভাইয়ের সাথে ঝগড়া করছে আমার এই বোন, যাবে না যাবে না এই করছে। এই দেখো,
লাগিয়ে দিয়েছে কতগুলো। দেখো।
এইটা আমার দিদির ননদ। কোথায় থাকো গো তুমি? বহরমপুর থাকে। এই অনেক বছর পরে ওর সাথে দেখা, খুব ভালো লাগছে গো। একসাথে সবার সাথে এই একটা অকেশনেই তো সব যোগাযোগটা হয়। যেতে ইচ্ছা করছে না, কিন্তু কি আর করা যাবে, যেতেই হবে। তো চলে যাওয়ার আগে ছোট বোনের সাথে দেখা করে নিলাম। তো খুব আনন্দ করলাম, এনজয় করলাম, সবার সাথে একটু দেখা হলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভিডিওর কিছু ভালো লাগে লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। নমস্কার, টাটা।
হ্যাঁ।